একটি ছোট্ট গ্রামে ছিল মিঠু কাকুর দোকান। দোকানটা খুব বড় নয়, কিন্তু গ্রামে যারাই যেত সবাই একবার না একবার সেখানে খাবার খেত। মিঠু কাকু বানাতেন গরম গরম লুচি, কচুরি, সামোসা আর মিষ্টি দই, আর সমস্ত রকম মিষ্টিও পাওয়া যেত সেখানে। সকালে গ্রামবাসীরা চা আর লুচি খেতে আসতো, দুপুরে খেত ভাত, ডাল, তরকারি, আর বিকালে মিঠু কাকুর দোকানে ভরে যেত বাচ্চাদের কোলাহলে। কেউ বলতো, কাকু আমার জন্যে বেশি মিষ্টি দিন। আবার কেউ বলতো, আমার সামোসাটা যেন কাকু বড় হয়। সবাই হাসি আনন্দে খাওয়া দাওয়া করত। একদিন হঠাৎ মিঠু কাকুর দোকানে এক লোক এলো। সে খুব বড় বড় গলায় বলল, আজ আমি পুরো দোকানের খাবার খাবো। সে একটার পর একটা লুচি খেলো, তারপর কচুরি, তারপর সামোসা। গ্রামের বাচ্চারা অবাক হয়ে দেখতে থাকলো। ১, ২, ৩, ৪, পুরো 40টা লুচি তো খেয়ে ফেললো। খেয়ে শেষে বলল, আমার কাছে তো টাকা নেই, আমি কিছুই দেব না। গ্রামের সবাই তখন চুপ হয়ে গেল। এই শুনে মিঠু কাকু এক বুদ্ধি আঁটল। মিঠু কাকু হেসে বলল, টাকা না থাকলে সমস্যা নেই, তবে তোমাকে একটা কাজ করতে হবে। লোকটি অবাক হয়ে বলল, কাজ? কি কাজ? মিঠু কাকু বলল, যেহেতু তুমি এতগুলো লুচি খেলে, তার জন্য তোমাকে দোকানটা পরিষ্কার করতে হবে। সবাই তখন হো হো করে হেসে উঠল। লোকটি একটু লজ্জা পেল, কিন্তু ঝাঁটা হাতে পরিষ্কার করতে লাগলো। পরিষ্কার হয়ে গেলে পরে সে বাড়ি চলে গেল। লোকটি মনে মনে বেশ একটু লজ্জিত হলো। সে ভাবল, আমি আবার ওই দোকানে খেতে যাব, কিন্তু এবার বিনে পয়সায় না, এবার টাকা দিয়ে খাবো। কিন্তু টাকাই বা পাবো কোথায়? তারপর অনেক ভেবে সে তার গ্রামের জমিদারের কাছে গেল আর বলল, বাবু, আমার কিছু টাকা লাগবে, দিবেন? তখন জমিদার বলল, টাকা তো তোকে এমনি দিতে পারি না, তার জন্য তোকে আমার কাজ করে দিতে হবে। লোকটি জমিদারের কথায় রাজি হয়ে গেল। সে জমিদারের নানা রকম কাজ করে বেশ কিছু টাকা উপার্জন করলো। তারপর একদিন আবার লোকটি মিঠু কাকুর দোকানে এলো। সে মিঠু কাকুকে বলল, আমাকে বেশ বড় বড় দেখে 40 পিস লুচি দেবে তো? মিঠু কাকু বলল, ঠিক আছে, খেয়ে দোকানটা ঝাড় দিয়ে পরিষ্কার করো আর থালা বাসনগুলো মেজে দাও। লোকটি চুপচাপ খেয়ে নিল। তারপর মিঠু কাকুর সমস্ত কাজ করে দিল। তারপর কাজ শেষ করে লোকটি মিঠু কাকুকে টাকা দিচ্ছে। মিঠু কাকু বলছে, টাকা? টাকা কেন দিচ্ছ? তুমি তো খাবারের বদলে কাজ করে দিয়েছো।
লোকটি বলল, সে তো আমি এমনি করে দিলাম, আর আমি তো আজ খাবারের জন্য টাকা এনেছিলাম। MithuKaku কথাটা শুনে একটু বেশ লজ্জিত হলো, কিন্তু আবার খুশি হয়ে লোকটাকে এক গ্লাস মিষ্টি দই দিল। বন্ধুরা, গল্প থেকে আমরা যা শিখলাম, দয়া, বুদ্ধি ও সততা দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট ও শেয়ার করবেন। আর এই রকম আরও মজাদার কার্টুন গল্প ও ভিডিও দেখার জন্য আমাদের এই RS story TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।